কোন পাপের কারণে স্ত্রীরা সময়ের পূর্বেই বিধবা হয়ে যায়? একবার মাতা লক্ষ্মীর মনে প্রশ্ন উঠল। তখন তিনি ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, কোন কারণে নারীরা সময়ের পূর্বেই বিধবা হয়ে যায়? এমন কোন পাপ যা কোনো পতিব্রতা স্ত্রীকে সময়ের পূর্বে বিধবা বানিয়ে দেয়? এই প্রকারের প্রশ্ন করাতে ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, তুমি উচিত প্রশ্নই করেছ। এটি সত্য যে কিছু স্ত্রীদের ভাগ্যে অনেক দ্রুত বিধবা হওয়া লেখা থাকে, যদিও সে পতিব্রতা হোক না কেন, কিন্তু কিছু পাপের কারণে তারা বিধবা হয়ে যায়। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, এই তথ্যটি শোনার আগে আমি তোমাকে একটি কথা শোনাচ্ছি। তুমি এই কথাটির মধ্যে তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই জন্য তুমি এই কথাটিকে ধ্যানপূর্বক শোনো। এরপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে একটি অত্যন্ত সুন্দর কথা শোনালেন। এই কথাটির মাধ্যমে ভগবান সমস্ত মানবজাতির কল্যাণের জন্য অনেক গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। তাই আপনি এই কথাটিকে ধ্যানপূর্বক অবশ্যই শুনুন। একটি সময়ের কথা ছিল যখন মধ্যদেশে একজন অত্যন্ত ধনবান ব্যবসায়ী ছিল। তার একজন পুত্র এবং তিনজন পুত্রী ছিল। ওনার তিনজন মেয়ের বিবাহ অনেক সম্পদশালী ভালো ধনবান ব্যক্তির সাথে হয়েছিল, কিন্তু ব্যবসায়ীর একজন পুত্রীকে দুর্ভাগ্যের সম্মুখীন হতে হয়েছিল। ওনার একজন মেয়ে বিবাহের কিছু বছর পরেই বিধবা হয়ে যায়। তখন ওনার ওই পুত্রীটি অত্যন্ত দুঃখের সঙ্গে জীবন ব্যতীত করতে শুরু করে। ওই বিধবা মেয়েটির নাম ছিল সুকন্যা। সুকন্যা অত্যন্ত সুন্দর, গুণবান এবং পতিব্রতা নারী ছিল, কিন্তু তার ভাগ্যে যে অশুভ লেখা ছিল তাই তার সাথে ঘটিত হয়েছিল। সুকন্যার প্রতি বিবাহের সময় সুকন্যার রূপ এবং ওনার বাবার সম্পত্তি দেখেই বিবাহ করেছিলেন, যেই কারণে তাকে দ্রুত শরীর ত্যাগ করতে হয়েছিল। কুমারী বয়স থেকেই সুকন্যার শরীরের ওপর তার বিধবা হওয়ার সংকেত দেখা দিচ্ছিল, কিন্তু কেউ সে সংকেতগুলোর উপর লক্ষ্য করেনি। সুকন্যার পূর্বজন্মের কর্মের ফলে তাকে এই জন্মে বিধবা হতে হয়েছিল। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, এখন আমি তোমাকে সুকন্যার পূর্বজন্মের জীবনের কাহিনী শোনাচ্ছি। এটিকে তুমি অনেক ধ্যানপূর্বক শোনো। সুকন্যার আগের জন্ম একটি ব্রাহ্মণ পরিবারে হয়েছিল। তখন তার নাম ছিল কলাবতী। কলাবতীর বাবা অর্থাৎ সেই ব্রাহ্মণ রাজার অত্যন্ত প্রিয় ছিল। এই জন্য তার ঘর সর্বদা ধনধান্যে ভরা ছিল, যার ফলে সেই ব্রাহ্মণ উন্মত্ত ও বলবান হয়ে গেছিল। ওই ব্রাহ্মণ নিজের মেয়ে কলাবতীকে অনেক ভালোবাসতেন, কেননা সে তার একমাত্র পুত্রী ছিল। কলাবতী অনেক সুন্দর ছিল এবং পিতার ভালোবাসায় সে অনেক বিগড়ে গিয়েছিল। তার পিতা তার সব ইচ্ছাকে পূরণ করত এবং তার কখনো কোনো কিছুর কমতি দিত না। কলাবতী তার সম্পূর্ণ জীবনে কখনো দুঃখ দেখেনি। তার সুন্দরতার উপর অনেক অহংকার ছিল। এরপর যখন কলাবতী বড় হলো, তখন তার পিতা তার বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু উনার পিতার একটি শর্ত ছিল যে যে মানুষটি কলাবতীর সঙ্গে বিবাহ করবে তাকে তার ঘরের ঘর জামাই হয়ে থাকতে হবে। ব্রাহ্মণ এই কথাটিকে তার সব আত্মীয় স্বজনদের বলেছিলেন এবং চারিদিকে কথাটি ছড়িয়ে পড়েছিল। অনেক সুদর্শন পুরুষ, পণ্ডিত এবং জ্ঞানী ব্যক্তি কলাবতীকে দেখার জন্য এসেছিলেন, কিন্তু কলাবতী কাউকেই পছন্দ করেননি। কলাবতী অনেক বিদ্যাবান, জ্ঞানী এবং সুদর্শন পুরুষকে অপমানিত করে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। এরপর একদিন একজন অত্যন্ত সুন্দর ব্রাহ্মণ ভিক্ষার জন্য কলাবতীর বাড়িতে এসেছিলেন, যাকে দেখে কলাবতী মোহিত হয়ে যায় এবং নিজের পিতাকে বলেন যে সে ওই সুদর্শন ব্রাহ্মণকে বিবাহ করবেন। এটি শুনে কলাবতীর পিতাও স্বীকৃতি দিয়ে দিলেন। আর যখন ওই ভিক্ষুক ব্রাহ্মণকে কলাবতীর সঙ্গে বিবাহ করার জন্য বলে, তখন সেও কলাবতীর বিবাহের জন্য রাজি হয়ে গেল। এরপর কলাবতী এবং ওই ব্রাহ্মণের বিবাহ সম্পন্ন হলো। কলাবতী বিবাহের সময় অনেক সন্তুষ্ট ছিল, কারণ সে নিজের মনের পছন্দের স্বামী পেয়েছিল। বিবাহের কিছু সময় পর্যন্ত কলাবতী তার স্বামীর সঙ্গে বড়ই প্রেমপূর্ণভাবে থাকা শুরু করল, ওনার সেবা যত্ন করতে শুরু করলো। কিন্তু কিছুদিন পরেই কলাবতী নিজের আসল রং দেখাতে শুরু করলো। কলাবতী নিজের স্বামীকে চাকরের মতো ভাবতে শুরু করলো। কলাবতী নিজের স্বামীর আজ্ঞা পালন করা ছাড়াই ওনাকে আজ্ঞা দিতে শুরু করলো। কলাবতী নিজের স্বামীকে নাম ধরে ডাকতে শুরু করলো। নিজের স্বামীর সেবা না করে নিজের সেবায় স্বামীকে দিয়ে করাতে লাগলো। কলাবতী স্বেচ্ছাচারিণী ছিল। সে নিজের স্বামীর কোনো কথাই মানত না। সে নিজের স্বামীর আগেই ভোজন করত, কোনো ধার্মিক কার্যে তার সাথ দিত না, একাই বিলাস করত। নিজের স্ত্রীর এমন ব্যবহার দেখে কলাবতীর স্বামী অত্যন্ত দুঃখী হতে শুরু করল। উনি কলাবতীকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সে কখনো তার কথা মানতেন না। কলাবতী সর্বদাই নিজের মনমানি করত। কলাবতীর মাতাও তাকে বোঝানোর অনেক চেষ্টা করেছিল যে কোনো স্ত্রীকে তার স্বামীর সঙ্গে এমন ব্যবহার করা উচিত নয়, কিন্তু কলাবতী নিজের মায়ের কথাকেও কখনো মানতেন না এবং তিনি জেনে বুঝে নিজের স্বামীকে অপমান করতেন। দিনরাত নিজের স্বামীর খারাপ বলা, তাকে নাম ধরে ডাকা, বিভিন্ন নিন্দিত কার্য সে রোজ করত। কলাবতীর স্বামী তার ব্যবহারে অনেক নারাজ ছিল। তারপর একদিন অনেক বিচার করলেন এবং কলাবতীকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কলাবতীর স্বামী কাউকে না বলেই একদিন ঘর ছেড়ে চলে গেলেন। কলাবতীকে ত্যাগ করে বনে গিয়ে তপস্যা শুরু করলেন। কেননা শাস্ত্র এটাই বলে, একজন বুদ্ধিমান মানুষকে দুষ্টু, অহংকারিণী এবং স্বেচ্ছাচারিণী পত্নীকে ছেড়ে দেওয়া উচিত, অন্যথা সেও তার পাপের ভাগিদার হয়ে থাকে। কলাবতীর স্বামী বনে গিয়ে তপস্যা করতে শুরু করলেন। কলাবতী নিজের স্বামীকে খোঁজার চেষ্টাও করলেন না, আর বড়ই আনন্দের সঙ্গে নিজের ঘরেই থাকতে শুরু করলেন। কলাবতীর মা কলাবতীকে অনেক বোঝানোর চেষ্টা করলেন যে সে তার স্বামীর কাছে গিয়ে তার থেকে ক্ষমা চেয়ে তাকে বাড়িতে আনার চেষ্টা করুক, কিন্তু কলাবতী সর্বদাই বলতো, যেতে দাও, এমনিতেই আমার ভিখারি স্বামী, আমার কোনো কাজের নয়, তাকে বিবাহ করে আমি তার উপর উপকার করেছিলাম, কিন্তু সে মূর্খ, আমাকে ছেড়ে চলে গিয়েছে।
এমন মূর্খ স্বামীর সাথে থাকার চেয়ে আমি একলাই থাকব। আমি এতটা সুন্দর যে আমাকে যে কোনো পুরুষ বিবাহ করে নেবে। কলাবতীর এমন কথা শুনে তার মাও অনেক দুঃখিত হলো। ওইদিকে কলাবতীর স্বামী ধ্যানমগ্ন হয়ে এই সাংসারিক বন্ধন থেকে মুক্ত হয়ে গেলেন, ঈশ্বরের আরাধনায় লিপ্ত হয়ে পড়লেন। এরপর কিছুদিন পরে কলাবতীর পিতার সঙ্গে একটি অশুভ ঘটনা ঘটল। তার পিতাকে রাজমহলে চুরি করতে সৈন্যরা ধরে ফেলে এবং রাজার সামনে নিয়ে উপস্থিত হন। রাজা ওনার উপর অনেক ক্রোধিত হলেন এবং তার সব সম্পত্তি কেড়ে নিয়ে ওনাকে কারাগারে বন্দি করে দিলেন। সব কিছু কেড়ে নেওয়ার ফলে কলাবতী এবং তার মা দরিদ্র হয়ে পড়ল। এরপর থেকে তাদের দিন চালানোর জন্য মানুষের বাড়িতে গিয়ে কাজ করতে হতো। কলাবতীর পিতা যেহেতু কারাগারে বন্দী ছিল, এই জন্যে কলাবতীকে এবং তার মাকে সব কাজ করতে হচ্ছিল। তখন কলাবতীকে একলাপন কষ্ট দিতে শুরু করল। তাদের বাড়িতে কোনো পুরুষ ছিল না, এই জন্য তাদের রক্ষা করার জন্য কেউ ছিল না। তখন কলাবতী নিজের স্বামীর কথা মনে পড়তে শুরু করল। কিন্তু কলাবতীর স্বামী তো তখন বনের মধ্যে সন্ন্যাসী হয়ে বসেছিল। এরপর কলাবতী নিজের স্বামীকে বনে খোঁজার জন্য বনের মধ্যে চলে গেলেন, কিন্তু সে তার স্বামীকে কোথাও দেখতে পেলেন না। সে বনের চারিদিকে ঘুরতে শুরু করলো, কিন্তু সে তার স্বামীর দেখা পেল না। এরপর যখন সে একটি জায়গায় বিশ্রাম করার জন্য বসল, তখন ওখানে একটি বাঘ চলে আসলো আর ওই বাঘটি কলাবতীর উপর হামলা করে দিল। আর ওই সময় কলাবতীর প্রাণ চলে গেল। মৃত্যুর পর দুজন যমদূত কলাবতীকে যমালয়ে নিয়ে গেলেন। যখন কলাবতীকে যমরাজের সামনে নিয়ে উপস্থিত হলেন, তখন যমরাজ তার পাপ এবং পুণ্যের পরিমাণ বের করলেন। যমরাজ বলতে শুরু করলেন, এ তো অত্যন্ত পাপী স্ত্রী, এ কখনোই নিজের স্বামীকে সম্মান করেনি এবং সবসময় নিজের স্বামীকে অপমান করেছে, নিজের স্বামীর সাথে চাকরের মতো ব্যবহার করত। এমন দুষ্টু নারীকে নরকে পাঠাতে হবে। এরপর কলাবতী নরকে চলে গেলেন। অনেক বছর পর্যন্ত নরকের সাজা কাটার পরে কলাবতী নিজের পূর্বজন্মের পাপের ফল ভোগ করার জন্য আবারও মানুষ রূপে জন্ম হলো। যে পাপ কলাবতী করেছিল সেই পাপের কারণেই কলাবতীর শরীরে বিধবা হওয়ার লক্ষণ প্রকাশিত হয়েছিল। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এখন আমি তোমাকে সেই চিহ্নগুলি সম্পর্কে বলছি। যে চিহ্নগুলি যদি কোনো নারীর অঙ্গে দেখা যায় তাহলে সেই নারী সময়ের আগেই বিধবা হয়ে যায়। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, যদি কোনো নারীর পায়ে অনেক ঘাম হয় তবে সেই নারী শুভ তথা ঐশ্বর্যশালিনী হয়। যদি স্ত্রীর পায়ের ওপর অনেক গভীর রগ দেখা দেয় তবে সে দুর্ভাগ্যযুক্ত ব্যভিচারিণী হয়ে থাকে। যদি কোনো নারীর আঙুল অনেক বেশি চ্যাপ্টা হয়ে থাকে তবে সেই স্ত্রী গর্ভধারণ করতে বা বাচ্চার জন্ম দিতে অসমর্থ হয়। যদি কোনো স্ত্রীর পায়ের তর্জনী আঙুল বৃদ্ধ আঙুলের থেকে বড় হয়ে থাকে তবে সে স্বচ্ছন্দ।
যদি কোনো নারীর পায়ের আঙুল পরস্পর মিলে থাকে, একে অপরের অনেক কাছাকাছি হয়, আঙুল সোজা, আঙুল গোল এবং একদম সোজা হয়, নখ পাতলা এবং ছোট হয়, তাহলে সে ঐশ্বর্যশালিনী হয়ে থাকে এবং শ্বশুরবাড়িতে সুখ ভোগ করতে থাকে। এখন আমি বিধবা স্ত্রীদের পায়ের লক্ষণ বলছি। যদি কোনো স্ত্রীর পায়ের আঙুল অনেক বেশি বড় হয়, আগে থেকে গোল হয়, তার আঙুল টেরা বাঁকা হয়, আঙুলের উপর রগ দেখা দেয়, তাহলে সেই নারীর বিধবা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, এই লক্ষণগুলো দ্বারা বোঝা যেতে পারে যে কোন নারী সময়ের পূর্বে বিধবা হবে নাকি হবে না। পূর্বজন্মে অনেক খারাপ কাজ করার ফলে নারীরা সময়ের পূর্বেই বিধবা হয়। যে নারী নিজের স্বামীর অপমান করে থাকে, তার নাম ধরে ডাকে, তার ভোজন করার আগেই নিজে ভোজন করে, তাহলে সেই স্ত্রী নিশ্চয়ই সময়ের পূর্বে বিধবা হয়ে যায়। এক পতিব্রতা স্ত্রী কখনোই নিজের স্বামীকে অপমান করে না, কখনোই নিজের স্বামীর নাম ধরে ডাকে না এবং সর্বদাই স্বামীর ইচ্ছা অনুসারে চলাফেরা করে। এমন নারীদের কখনো দুর্গতি হয় না এবং তারা মৃত্যুর পরে স্বর্গে এসেই থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।